আসসালামু আলাইকুম সবাইকে, ভালো আছেন সবাই?
আলহামদুলিল্লাহ।
যে ভালো লাগতেছে আমার। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকেও চলে আসছি আমরা নোয়াখালীর সেই মাদ্রাসায়, নোয়াখালী লক্ষীপুরে সেই মাদ্রাসায় চলে আসছি। এর আগে আপনারা দেখছেন এই মাদ্রাসায় আমরা প্রায় সাতশো পঞ্চাশ কেজি চাল দিয়েছি আর দিয়েছি একশো দশ জেল কোরআন শরীফ। মাদ্রাসা এই কারণে চলে আসছি যে ফ্লোরে ম্যাট দেওয়ার জন্য। লন্ডনে সেই আন্টি, আমার এক আন্টি আসছে লন্ডন থাকে, উনি আমাকে বললো, হানিফ বাবা আমি আর একটা কাজ করতে চাই, সেটা হলো বাচ্চারা খালি ফ্লোরের মধ্যে বসে পড়ে, বাচ্চাদের পা ব্যথা করে, যদি একটা ম্যাট থাকে মোটা ম্যাট, বাচ্চারা ওখানে পড়ে শান্তি পাবে, একটু খেলাধুলা করবে, নামাজ পড়বে, ওইখানে একটু শুয়ে থাকবে, বাচ্চাদের সুখ আনন্দ এখানেই। আর মাদ্রাসা হলো কোরআনের পাখি তৈরির কারখানা। আপনারা চারপাশে যে শব্দ শুনতে পাচ্ছেন সেটা হলো কোরআনের বাণী। এখানে সকল ছাত্রছাত্রী আসো একটু কবির, এখানে সবাই একযোগে কোরআন শিক্ষা নিচ্ছে, সবাই কোরআন পড়তেছে, মানে যে কি যে ভালো লাগতেছে দেখেন, মানে এত সুন্দর শব্দ। দেখা একটু কবির। আসসালামু আলাইকুম। আমরা যেই রুমটাতে ফ্লোর ম্যাট দিব সেটা হলো আরো বড় রুম। এই এক রুমে বসে অনেকগুলো ছাত্রছাত্রী একসাথে পড়তে পারবে, সেটা চিন্তা করে আমরা গত পরশু দিন ঢাকা থেকে ফ্লোর ম্যাট কিনে আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিচ্ছি। দেন আজকে ওনারা পেয়ে গেছে আর আজকে আমরা চলেও আসছি। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন না? আচ্ছা বাবু আসো তোমরা। ফ্লোর ম্যাট এটা না পাইছেন কখন?
জি, গতকাল রাত্রে।
ও গতকাল রাতে পেয়ে গেছেন?
জি।
যে আলহামদুলিল্লাহ, বিশাল একটা ফ্লোর ম্যাট দেখেন, একটা রুমের মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ, বড় রুম। আর ফ্লোর ম্যাটটি অনেক মোটা, বাচ্চারা এটার মধ্যে পড়বে, এটার মধ্যে বসবে, এটাতে খেলাধুলা করবে, এটাতে শুবে, বাচ্চাদের সুখ এটা, এটাতে নামাজ পড়বে। হ্যাঁ আল্লাহ, আর সময় আমরা বাড়াবো না, আমাদের কাজ এখন আমরা এটা রুম কোন রুমে দিব ভাইজান একটু আসেন আমার সাথে। আমরা যেই রুমটা দিতে যাবো রুমটা তো অনেক বড় না?
জি।
ও বাচ্চারা এখানে পড়তেছে,
জি।
অনেক বড় রুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমি একটু ওদের সাথে কথা বলতে পারি, যদি এই সময় আমার কথা বলা ঠিক হবে না, তারপরও আমি জাস্ট অল্প ওদের সাথে একটু কথা বলবো।
আহ আসসালামু আলাইকুম সবাইকে, ভালো আছেন সবাই? আচ্ছা আচ্ছা। এখানে তো শুধু আবাসিক, অনাবাসিক, আবার এতিম ছাত্রছাত্রীরাও আছে না?
জি।
এতিম ছাত্রছাত্রীদের সম্পূর্ণ দায়িত্ব তো আপনাদের উপরেই। ওদের তো অনেকের মা নাই, বাবা নাই, অনেকের একদম ফ্যামিলি কেউ নাই, আপনারা দেখাশোনা দেখাশোনা করেন। আচ্ছা, একজনের সাথে আমি কথা বলতে চাই, সেটা হলো, আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে খালি ফ্লোরের মধ্যে কোরআন শরীফ পড়তেছেন, আপনাদের কষ্ট হয় না? মানে পা ব্যথা করে না?
জি, আমরা বসলে মানে পড়ি পড়তেছি ভোর রাত্রে এই তিনটা বাজে উঠে যাই আমরা, তো এখানে আমাদের বসতে সমস্যা হয়, ঠান্ডা। তারপর আমরা খেলাধুলা করলে যদি পড়ে যাই তাহলে পার মধ্যে ব্যথা পাই খালি ফ্লোরের জন্য। আর নামাজ পড়তে আমাদের একটু কষ্ট হয়, খালি ফ্লোর, নিচে ঠান্ডা, নিচ থেকে ঠান্ডা উঠে, এই জন্য।
আরে ওরা উঠে ভোর তিনটায়, তিনটায় উঠে যখন ফজরের নামাজ পড়ে তখন আবার কোরআন শরীফ পড়ে, আবার খেলাধুলা করে, বাচ্চা মানুষ যেহেতু, আবার নামাজ পড়তে কষ্ট হয়। আমিও জানি যে নামাজে কষ্ট হবে, তারপরও দেখেন এত কষ্টে থেকেও ওরা যে জিনিসের শিক্ষা নিচ্ছে, এটা ওদের আসলে আমরা দুনিয়াটাকে আমরা জান্নাত ভেবে নেই, সেটা ভুল। দুনিয়াটা আসলে ক্ষণস্থায়ী, জান্নাত যেটা আশা করতে চাই আমরা সেটা শিক্ষা ওরা নিচ্ছে। হ্যাঁ, আর ওরা এত কষ্টে থাকবে সেটা আমরা দেখেও না দেখার ভান করে থাকবো, এটা আসলে আমরা মুসলমান হিসেবে নিজেকে লজ্জিত মনে করব। অন্তত আমার যতটুকু আছে ততটুকু দিয়ে আমি চেষ্টা করবো ইনশাল্লাহ। আমার মতো যারা আছে এটা সবার, আমাদের মুসলিম অ্যাজ এ মুসলিম হিসাবে আমাদের সবার অন্তত উচিত হুম যে আমরা যতটুকু পারি অন্তত ওদের যেন কষ্ট না হয়, ওদের কষ্ট একটু লাঘব করার জন্য। হ্যাঁ, তো আমি একটু কথা বলতে চাই, সেটা হলো আমরা তো আজকেই চলে যাব, আমি কি দশটা মিনিট ওদের একটু অফ রাখতে পারি?
জি।
হ্যাঁ, তাহলে ওরা কি করবে এখন? ওরা কি করবে এখন?
ওরা পাশে জি পাশে।
পাশের রুমে একটু পড়তে পারবে? তাহলে আপনাদের একটু কষ্ট দিব, সেটা হলো আপনারা দশটা মিনিটের জন্য পাশের রুমে পড়বেন। হ্যাঁ, আমি আমার কাজটা করে নেই একটু জাস্ট।
যাও তোমরা সবাই আওয়াজ যাও বাইরে।
বাবু এক কাজ করো, আমরা সময় খুব কম, আমরা চাচ্ছি আমরা থাকা অবস্থায় বাচ্চারা যেমন খালি ফ্লোরে পড়তেছে, ওরা এখনই আবার দশ মিনিটের মধ্যে ওরা ম্যাটের উপরে পড়বে, দেখবা ওদের আনন্দটা কেমন হয়। আমরা জাস্ট ওদের আনন্দটা দেখার জন্য ওদের একটু বিরক্ত করলাম, আল্লাহ মাফ করুক, ওরা ও রুমে পড়ুক, ওদের আনন্দটা আমরা নিশ্চয়ই দেখার জন্য আমরা ফ্লোরটা এখনই বিছিয়ে দেই। আমরা কতটুকু পারবো জানি না, বাট সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, চলো
চলো আসো, আমরা ম্যাটটা আগে এখানে নিয়ে আসি।
এখানে নিয়ে আসি, তারপরে প্রসেসিং করার লেগে যা প্রয়োজন তারপরে লিখে দিই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা কিন্তু অনেক ওজন, আমাকে একটু সাহায্য করতে হবে সবাই মিলে। বাবু নাগর সবাই আসো।
আর সবাই ধরো বিসমিল্লাহ।
হ্যাঁ সবাই ধরো, বিসমিল্লাহ। হ্যাঁ সবাই মিলে ধরো, এটা অনেক ওজন কিন্তু, অনেক মোটা।
কোন দিক দিয়ে ঢুকাইবো?
রকম এই সাইডে এখন
সোজা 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 সোজা।
কবে যা।
না না শুনবে না, এরমে না, আস্তে আস্তে আস্তে, একটু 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 সোজা করো, আস্তে, ওজন আছে অনেক। আল্লাহ, হয়েছে হয়েছে হয়েছে। এটা বানগুলো খুলো সবাই। কাটাটা কোথায় হয়েছে না? এক কাজ করো, এটা একদম মিলায় দাও, ওইখান থেকে একটা বাজ ওইখানে ফেলাও, আর এখান থেকে একটা হবে এখানে। হ্যাঁ একদম মিলায় দাও, হ্যাঁ একদম মিলায় দাও। ঠিক আছে ঠিক আছে, আস্তে আস্তে হয়েছে, ওখানে হয়েছে, ওই ওই ওইখানে ধাক্কা দাও, ওইখানে ওইখানে ধাক্কা দাও, বাজ পড়ে গেছে।
দুইটা বাসটা পড়ে গেছে, ওটা বাস পড়ে গেছে,
এক মিনিট এক মিনিট, ওটা সরানো, ওটা সরাও না, এটা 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 ধাক্কা দাও। হ্যাঁ হ্যাঁ দাও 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 দাও, পরে সোজা করা যাবে।
আসতে দিলেই হবে।
হয়েছে, একটা গেছে না, মিলায় দাও পুরো মাপাসিরের। কোনটা? হুম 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 আর চাইলে আরো দিতে পারেন, তো তো হয়েছেই, অ্যাডজাস্ট করে দিই তাহলে নাকি?
এটা পরিপূর্ণ এ পাশে নিয়ে আসো।
কাঠ সরাই তুলবো
জি না, এটা ধরেছে
খাটটা সরাতে হবে তাহলে। হ্যাঁ এটা টান দিতেছি,
এটা, এটা একজন ধরে রাখো।
তামিম, ধরে
দেই ছেড়ে দাও, ছেড়ে দাও। হ্যাঁ সুন্দর, আরেকটু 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 দাঁড়াও, হয়েছে হয়েছে হয়েছে। এই এই পাশে চাপ দিব বুঝু, রেডি। কোনারে কোনারে নাগর টান দাও, নাগর টান দাও। হ্যাঁ হ্যাঁ ওই টান দিলে হবে। অনেক বড়। হ্যাঁ এখন বাচ্চারা এখানে পড়বে, এখানে নামাজ পড়বে, এখানে ঘুমাবে, ওই যে কি শান্তি পাবে তুমি জানো? অলরেডি একজন তখন হাসতেছে খুশিতে।
ওইটা আমরা এইভাবে বাঁশ দিয়ে কাটি, ওইটা এটা না কাটি তাহলে নষ্ট।
হুম তাহলে তাই করেন। হ্যাঁ হ্যাঁ নষ্ট করে লাভ নাই, তাহলে রেখে দেন ওটা, বাজ দেন তাহলে। হ্যাঁ নষ্ট করে লাভ নেই, কাজে লাগবে। ওর আগে বিশাখ বিশাখ দেখা যাক কত লোক আসে।
ওটা হাফ হইব, এটা এত বড় হইব না, এত
না এটা এটার অর্ধেক আসবে, ওটা কতটুকু আসে দেখা যাক। হ্যাঁ এতটুকু আসলে দেয় না, তাহলে তো পুরোটা হয়ে যাবে। হুম অর্ধেক পাড় আসতেছে না।
সব লাইট জ্বালান না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, নষ্ট করে লাভ নাই।
সুন্দর।
হুম, এটা বিছাই দিয়ে দেখি দেখি,
রসুনটা সরা দাও।
বাঁকা যেতেছে, বাঁকা যেতেছে,
আচ্ছা বিশাখ সোজা করে
হয়েছে। হ্যাঁ পুরোটা হবে, অর্ধেক তো অর্ধেক হবে। হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে, সুন্দর হবে।
এটা দুই ভাগ করলে এটা হয়ে যাবে, এটা পুরোটা হয়ে যাবে।
এবার ভাঁজ করো, এবার ভাঁজ করো।
লাগবে এমনি টান দিয়ে দে না, সব কাটা
না দরকার কি, ভাঁজ করো।
পাস করবো না, এটা নিচে দিয়ে দিব।
এটা উপরে টান দিয়ে দিলে সুন্দর
এটা নিচে দিয়ে দিলে হয় না?
হ্যাঁ
নিচে ওই দাগের বরাবর কাইটা দে।
পাতা পারো, পাড়া দাগ দাও
বুঝলি?
বাবু, বাবু দাগগুলো পারো। বুঝতে পারছি, বুঝতে পারছি, ওটাই করবো। দাগ দেওয়া নেই। হুম এবারই করো, না নেই করো, এবারই করো।
না এমনি হইব, সমস্যা নেই, নষ্ট হবো না, আস্তে আস্তে কাটলে।
না, এভাবে কাটেন।
হুম হুম হুম
এখন যেমন আছে এমনিতেই কাটেন।
ভাই তুই কাট।
দেখে নিচে রেখে দেন।
যাতা রেখে খালি একটু মাথাটা বের কর।
হ্যাঁ
হ্যাঁ হয়েছে, এবার টান দে, দেখে দেখে শেষ।
কাটছে না?
হ্যাঁ কাটছে কাটছে, টান দিলে ভাই পড়ে।
আমাদের ফ্লোর ম্যাট প্রায় লাগানো শেষ পর্যায়ে। খুব সুন্দর লাগতেছে এখন দেখেন। একটু আগে আপনারা ফ্লোরটা দেখছেন, বাচ্চারা কত কষ্ট করে কোরআন পড়ছে এখানে। আর এখন এটা কিন্তু অনেক, ফ্লোর ম্যাটটা অনেক মোটা। দেখেন ওরা এখন এখানে বসে এখানে পড়ে শান্তি পাবে। কোরআন শরীফ যখন পড়বে তখন শান্তি পাবে, প্লাস এখানে ওরা নামাজ পড়ে শান্তি পাবে। আর বাচ্চারা একটু দুষ্টুমি করে, খেলাধুলা করে। এখন এখানে ওরা দৌড়াদৌড়ি করলেও ওদের আর কোনো ভয় নাই যে ওরা পড়ে যাবে বা ব্যথা পাবে বা হাত পা ছিলে যাবে, সেটাও না। ওরা আজকে যে কী পরিমাণ খুশি হবে, আলহামদুলিল্লাহ, সেই খুশিটা আমরা দেখতে চাই আজকে। কি ভাইজান খুশি?
খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ।
ভালো লাগতেছে না এখন? দেখেন এখানে বাচ্চারা এখন পড়বে, এখন এখানে নামাজ পড়বে, কোরআন শরীফ পড়বে, দেন ওরা ঘুমাবে, একটু খেলাধুলা করবে।
জি, অনেক ভালো লাগে।
ওরা দেখেন না কত খুশি ওরা। হুম ও তো একদম খুশি।
কি খুশি? হ্যাঁ, কি কার্পেট পেয়ে খুশি ভাইয়া? তোমরা খুশি সবাই? হ্যাঁ, ও মনে হয় বেশি খুশি হয়েছে, আমাকে দেখে আবার হাসি বন্ধ করে দিচ্ছে। যাক আলহামদুলিল্লাহ। তোমাদের এখন ভালো লাগতেছে? হ্যাঁ, খুশি সবাই? খুশি তো? তোমরা তো এখানে ঘুমাও না? এখন তার কষ্ট হবে না ঘুমাতে? তারপর ফজরের সময় তোমরা নামাজ পড়ো, কোরআন শরীফ পড়ো, কষ্ট হবে না তার? খেলাধুলা তো এখানে করো না? খেলাধুলা করবা, দৌড়াদৌড়ি করবা, কোনো সমস্যা না এখন? হুম, যাক আলহামদুলিল্লাহ। তোমাদের ডিস্টার্ব করলাম, তোমরা আবার কোরআন শরীফ পড়ো, শুরু করো, আমরা চলে যাব, আমরা ওদের আর ডিস্টার্ব না করি ভাইজান। ভালো থাকবা তোমরা সবাই। আসসালামু আলাইকুম সবাইকে। একটু আগে ওই রুমটা আপনারা কেমন দেখছেন আর এখন দেখেন কত সুন্দর লাগতেছে। কোরআনের পাখিগুলো এত সুন্দরভাবে সিরিয়াল বাই সিরিয়াল বসে কোরআন তেলাওয়াত করতেছে, কোরআন শিক্ষা গ্রহণ করতেছে। আর ওরা মানে নরম একটা কার্পেট, এটা এটা বসে যে আমি যে পাড়া দিচ্ছি, আমি যে হাঁটছি এখানে, মানে আমার পাড়া দিতে ভালো লাগতেছে, নরম জায়গা। তো ওরা এখন একটু বসে স্বস্তিতে কোরআন শরীফ শিখতে পারবে, ওরা একটু স্বস্তিতে নামাজ পড়তে পারবে, একটু আরামভাবে। আল্লাহ, ওদের এই আনন্দ দেখে, এই ভালো লাগা দেখে মানে আমার ভিতরে আনন্দ কাজ করতেছে, আমার মনের ভিতরে ব্যাপক আনন্দ কাজ করতেছে যে আসলে ওদের জন্য কিছু করতে পারা। হ্যাঁ, আর দানের মধ্যে উত্তম দান হলো মাদ্রাসা বলেন, মসজিদ বলেন, তারপরে এই যে কোরআনের পাখি যারা কষ্টে আছে, তারপর এতিম বলেন, ওদের পাশে দাঁড়ানো। দানের মধ্যে উত্তম দান হলো এগুলো। আল্লাহ পাকের কাছে সরাসরি এগুলো পৌঁছে যাবে ইনশাল্লাহ। দোয়া করি আমরা আল্লাহ পাক যেন আমাদের সবাইকে কবুল করে। ওনাদের আর ডিস্টার্ব করবো না আমরা, আমাদেরও ঢাকায় ব্যাক করার সময় হয়ে গেছে। আজকে জাস্ট একদিনের জন্য আসছি, আমরা একটু কথা বলবো ওনাদের। ভাইজান একটু, হ্যাঁ ভাইজান, আমরা অনেক কষ্ট দিলাম আপনাকে। হ্যাঁ
না, কষ্ট হয়েছে না, আমাদের তো আমরা খুব খুশি আলহামদুলিল্লাহ।
খুশি? জি যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমাদের আমাদের এতিম বাচ্চাদের যে কার্পেটের ব্যবস্থা করে দিয়েছেন, ওনারা দীর্ঘদিন কষ্ট করছে, দীর্ঘদিন পুরো শীতটাই এক হিসেবে শীতের ভিতরে ঠান্ডার ভিতরে ছিল।
আর
তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা মেহরবানি, আপনার মেহনতে আল্লাহ তাআলা বাচ্চাদের এতিম বাচ্চাদের কার্পেটের ব্যবস্থা করে দিয়েছে। আল্লাহ তাআলা শুকরিয়া।
যাক আলহামদুলিল্লাহ, আমরা চলে যাবো এখন। ওদের কি ছুটি হয়ে গেছে ভাইজান?
এখন নামাজের বিল।
ও আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম সবাইকে, ভালো আছো সবাই?
আলহামদুলিল্লাহ।
যে ভালো লাগতেছে আমার ভাইজান। আচ্ছা, মানে এক ঝাঁক কোরআনের পাখির মাঝখানে আমি। হুম, আল্লাহ পাক চাইলে আমাকে অন্য কোনো জায়গায় নিয়ে যেতে পারতো, কি পারতো না?
জি জি
হ্যাঁ, মানুষ কত মানে বাজে নেশা বলেন, বাজে আড্ডা বলেন, কত পার্টি বলেন, কত জায়গায় কত মানুষ থাকে না। আমাকে চাইলে অন্যান্য জায়গায় আমার যদি নসিব খারাপ হইতো আমি যেতে পারতাম না, ওইখানে থাকতে পারতাম না। বাট আমি আছি আজকে এক ঝাঁক কোরআনের পাখির মাঝখানে। হ্যাঁ, এটা আমার ভাগ্য। আল্লাহ পাকের নিকট আমি লক্ষ কোটি শুকরিয়া জানাই যে এমন এক জায়গায় আসতে পেরে। হ্যাঁ, আর একটা জিনিস কি, একসময় আমরা এটা অনেকে বুঝি না ভাইজান, একসময় আমাদের যে টাকার পিছনে আমরা ছুটি, আমাদের টাকা হবে অনেক অনেক অনেক। হ্যাঁ, আমরা যারা টাকা নিয়ে স্বপ্ন দেখি, টাকার পিছনে ছুটি, টাকার পিছনে ছুটতে ছুটতে আমাদের শেষ গন্তব্য কোথায় সেটা আমরা ভুলে যাই।
জি
হুম, তো আমাদের টাকার পেছনে ছুটতে ছুটতে অবশ্যই আল্লাহ পাক আমাদের টাকা দিবেন। একসময় এত পরিমাণ টাকা আমাদের হবে, বাট আপনি যে দান করবেন না, দান করার খাত খুঁজে পাবেন না আপনি। কি ঠিক বলছি?
জি।
আমার থেকে আপনি ভালো বোঝেন, আমার যদি ভুল হয় হ্যাঁ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনার অনেক টাকা মালিক হবেন এক সময়, বাট আপনি যে দান করবেন, দান করার খাত খুঁজে পাবেন না। আর সেটা হবে আপনার সব থেকে খারাপ নসিব, সব থেকে অভাগা ভাগ্য তখনই হবে। আল্লাহ পাক আমাকে এত টাকার মালিক করছে, বাট আমি যে দান করব সেই খাত আর খুঁজে পাবেন না। তো এখনই বলতেছি, যার যতটুকু সম্ভব। এটা হলো নোয়াখালী কোথায়?
এটা লক্ষ্মীপুর জেলা, লক্ষ্মীপুর থানা, রামগতি ইউনিয়ন, চরপোড়াগাছা।
লক্ষ্মীপুর। হুম, আমি এর আগের ভিডিওতে বলছি যে আপনাদের নোয়াখালী লক্ষ্মীপুরের আশেপাশে যারা আছেন, আপনাদের চোখের সামনে এই মাদ্রাসাটি একবার দেখুন। এই পাশের যে রুমগুলো, এগুলা লাস্ট গত বছরে যে বন্যা, সব থেকে বন্যা ক্ষতিগ্রস্ত হয়েছে নোয়াখালীবাসী সব থেকে বেশি। তো এই মাদ্রাসাটার অবস্থা একদম শোচনীয় অবস্থায়। তো আমি যতটুকু পারছি আমার পক্ষ থেকে, আমার যতটুকু সামর্থ্য ছিল সেটা দিয়ে আমি চেষ্টা করছি। আপনাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, নোয়াখালীবাসীর উদ্দেশ্যে, আপনারা যেখানে আছেন, যার অবস্থান থেকে যতটুকু পারেন অন্তত এই মাদ্রাসার পাশে দাঁড়াবেন। শুধু এই মাদ্রাসা না, আপনাদের বাড়ির আশেপাশেও অনেক শোচনীয় অবস্থা থাকে, অনেক মাদ্রাসা যারা টাকার অভাবে একটা ফ্যান লাগাতে পারে না, হ্যাঁ গরমের সময় আছে না, একটা টিউবওয়েল লাগাতে পারে না গরমের সময় আছে না।
জি জি আছে।
তো শুধু এই মাদ্রাসা না, আপনাদের বাড়ির আশেপাশে যদি এরকম অবস্থা দেখেন, অন্তত একটু যার যত অবস্থায় আছে, আপনি বলতে পারেন যে আমার তো টাকা নাই, হুম আমি তো পারবো না এখন, আমার টাকা হলে দেন আমি সাহায্য করব। টাকা আপনার তো দান করতে গেলে, মানুষকে খুশি করতে গেলে আপনার লক্ষ টাকার প্রয়োজন নাই, আপনার সামান্য একটু মন, হ্যাঁ সামান্য একটু মন দরকার। আপনি কত টাকা দিচ্ছেন, কত টাকা দান করছেন, সেটা কিন্তু আপনার কবুল হওয়ার বিষয় না। আল্লাহ পাকের নিকট কবুল হওয়ার বিষয় কত টাকা দান করতেন সেটা না। আল্লাহ পাকের নিকট কবুল হওয়ার বিষয় হলো আপনি মন দিয়ে কাউকে দান করতেছেন নাকি মন থেকে, সেটাই কবুল হওয়ার বিষয়।
জি
এমন অনেক বিষয় আছে যে আপনি কোটি টাকা দান করেছেন, বাট আল্লাহ পাক সন্তুষ্ট অর্জন হয়েছে কি হয় না সেটা আপনি জানেন না। বাট অনেকে আছে যে সামান্য একটা পাখিকে একটু পানি খাওয়াইছে, আল্লাহ পাক খুশি হয়ে যায়। হ্যাঁ, এরকম অনেক ঘটনা আছে, বহু ঘটনা আছে। তো সেটাই বললাম যে আপনার যে টাকা হলে আপনি দান করবেন, আপনি কোটি টাকার মালিক হলে দান করবেন, তাছাড়া আপনার টাকা নেই আপনি দান করবেন না, এটা ভুল। দান করতে গেলে আপনার মন দরকার, আপনার যতটুকু সামর্থ্য সেটা দিয়ে আপনি চেষ্টা করেন, একে না পারেন দশে মিলে করেন। আর আমি আসলে আজকে খুবই ভাগ্যবান, এমন একটা কাজে আসতে পেরে আমি আল্লাহ পাকের নিকট আবার শুকরিয়া আদায় করছি যে এক ঝাঁক কোরআনের পাখির মাঝখানে আজকে আমার ভাগ্য এত ভালো, আমার নসিব এত ভালো, আমি কখনো কল্পনা করি নাই যে আল্লাহ পাক আমাকে এই কাজ দিবে, হ্যাঁ এই দায়িত্ব আমাকে দিবে। সে দায়িত্ব আমি পরিপূর্ণভাবে পালন করতে পারতেছি কি পারতেছি না তা আমি জানি না, তবুও যদি এই দায়িত্ব পালন করতে গিয়ে আমার যদি ভুল হয়, আমি সবসময় আল্লাহ পাকের নিকট ক্ষমা চাই। আর আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম সবাইকে। আমরা সবাই চলে যাব, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।
তাহলে আমরা যাই তাহলে। হ্যাঁ মাশাআল্লাহ, কত সুন্দর বাচ্চা, আল্লাহ। হুজুর আমরা আসি। হুম, না আপনাদের খুব কষ্ট দিলাম, আমি আবার আসবো, যোগাযোগ করব।
কষ্ট দিলাম না, আপনাদের কষ্ট না, আমাদের ইনশাল্লাহ আমরা অনেক আনন্দিত।
হুম, আসুন। আমরা খুব অনেক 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 আর সব থেকে আনন্দিত সবার ভালোবাসা পেয়ে। হ্যাঁ।
তোমরা ক্লাসে চলে যাও।